বন্ধুরা নমস্কার। দেখো আমরা দেশের বাড়ি এসেছি। আমার বড় যা পুঁইশাক কাটছে, দেখুন পুঁইশাক কি সুন্দর চাষ করেছে দেখুন, দেখলে কাঁচা খেতে ইচ্ছে করবে তোমাদের। দেখাচ্ছি
আছে।
দেখালি তারপর বাবাকে মা দিত তখন গো, সে খালে ধারে ছুটে এই তোর এই যে বেগুন ধরেছে।
এই
বন্ধুরা দেখুন দেশের গাছের বেগুন দেখো, আসবিন আসবিন করে তুলি দে, কটা বেগুন হলো দে একটা বেগুন।
দেখো মা একটু।
দেখো চিংড়ি, চিংড়ি পুঁই শাক দিয়ে চচ্চড়ি করবো। ওই চিংড়ি যে পুঁই শাক কালকে কেটে এনেছি ওই পুঁই শাক দিয়ে আর চিংড়ি দিয়ে আমরা চচ্চড়ি করে খাবো। পুঁই শাকটা আমি এবারে ঢেলে নেব। দেখুন
আলোতে
কি দেবো এখন,
আলু কি ছাল ছেড়ে দেবো নাকি?
না আলু দিচ্ছি, বেগুন দিচ্ছি আর পুঁই শাক দিচ্ছি। দে এবার চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করতেছি আমি।
ওই ইয়ে তো তরকারি
এই দে
খুব জোরে জ্বলতেছে।
হলুদটা দিচ্ছি,
কি দেবো কটা ছুঁয়ে দাও না কালকে তরকারি।
এই চিংড়িটা আমি দিয়ে দিলাম। গাছের জিনিস। এপারে এপারে এ?
হুম।